আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমরা যারা ঢাকা শহর বা অন্য বড় বড় শহরগুলোতে বসবাস করি, তাদের সব সময় গাছপালা তেমন দেখা মিলেই না। ছাদের উপর উঠলে একটা মরুভূমি দেখায়। সেই ক্ষেত্রে আপনার ছাদে যদি এইরকম বাগান করতে পারেন আপনারা, শীতের সবজি থেকে নিয়ে বিভিন্ন ফল গাছগুলো যদি আপনারা করতে পারেন, চতুর্দিকে যে দেখতে পাচ্ছেন এইদিকে এইরকম বাগান করলে যখন ছাদে আপনি উঠবেন অটোমেটিক আপনার মনটা অনেকটাই ভালো হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন যতটুকু সাধ্যে কুলায় এরকম একটি বাগান করতে।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
ছাদ বাগানে একটু কষ্ট হলেও আসলে এটা আপনার দেখা যাচ্ছে যে বিষমুক্ত পুষ্টির একটা চাহিদা মেটাতে পারে, কিছু ফলের চাহিদা মেটাতে পারে, সবগুলি হচ্ছে বিষমুক্ত। প্লাস শহরে যেই প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড রয়েছে বা দূষিত আবহাওয়া রয়েছে, এটা থেকে কিছুটা আপনার মাধ্যমে মুক্তি পাইতে পারে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।